হ্যালো, সকল বন্ধুদের জন্য আজকে রবীন্দ্র জয়ন্তী 25শে বৈশাখ রবীন্দ্রনাথের ঠাকুরের জন্মদিন উপলক্ষে সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন 25শে বৈশাখ উপলক্ষে আমরা অনেক রকমভাবে পালন করে থাকি। গান, আবৃত্তি, কবিতা, নাটক সব কিছুর মাধ্যমে রবীন্দ্রনাথকে স্মরণ করার জন্য এইগুলো আমরা করে থাকি। তো স্কুল, কলেজ, শিক্ষাকেন্দ্রে তো আছেই, তাছাড়াও ক্লাবে, বাড়িতে যে যেমনভাবে পারে রবীন্দ্রনাথকে স্মরণ করার জন্য গান, আবৃত্তি, কবিতা করে থাকে। তো সত্যি আজকের দিনটা এলে খুবই ভালো লাগে। মানে ঘরের ভেতর থেকেই শোনা যায়, চারিপাশে রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রসঙ্গীত হচ্ছে। সত্যি পরিবেশটা তখন খুব ভালো লাগে। আর রবীন্দ্রসঙ্গীত মানেই তো মিষ্টি মধুর গান। আর আগের যে গান, এতে এত বাজনা, মিউজিক, এই চাকচিক্য এত কিছু ছিল না, শুধুই গান ভেসে আসে হালকা বাজনার মাধ্যমে। ডুবি তবলাটাই তখন বেশি প্রযোজ্য ছিল। এখন তো তার সাথে অনেক কিছু বাদ্যযন্ত্র উঠেছে। তো যাই হোক, সবাই সবার মতো করে এই আজকের দিনটা স্মরণ করি আমরা রবীন্দ্রনাথকে প্রণাম জানিয়ে তার উদ্দেশ্যে কিছু তার লেখা কবিতা, গান ইত্যাদির মাধ্যমে। তো সেই জন্য আমিও আজকে একটি গান গাইবার চেষ্টা করছি। আমি কিন্তু গান জানি না, গান গাওয়ার দক্ষতা আমার নেই, তবুও আমি চেষ্টা করছি, তোমরা একটু কষ্ট করে শুনে নিও। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, মায়াবন বিহারিণী।
থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব প্রাণ মন অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, পশিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, পশিবে আকাশবাণী শ্রবণে। চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ, দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, মায়াবন বিহারিণী।